নিজের ঠিকানা বলে, তখন আমরা অনেক খুশি হই, ঠিক না ভাই?
নিজের ঠিকানা বলে
ঠিক।
খুশি হয়, ঠিক না ব্যাপার?
কিন্তু আফসোস যে আমরা যারা ইমামতি করি, বিশেষ করে আমরা জিনিসটা বুঝি এবং দেখি,
কিন্তু আফসোস, ইমামতি করি, এবং দেখি
যখন ফজরের নামাজের পরে তালিম করি, তালিমের সময় মুসল্লিদের যখন সূরা নাস পড়ানো হয়, বিশেষ করে আল্লাযী ইউওয়াসউইসু, এই পিছুর ভিতরে গেলে যে কি যে সমস্যা না,
তালিম করি, সময় মুসল্লিদের নাচ পড়ানো হয়, কি যে সমস্যা, কি যে সমস্যা, আপনি করতে পারবেন না যে এখানে অবস্থা অবস্থা।
আপনি কল্পনা করতে পারবেন না যে এখানে কি অবস্থা। কিন্তু তিন চার বছরের একটি বাচ্চা যখন দশটা সূরা মুখস্থ কইরা শোনায়, একটু খুশি হয় না।
কিন্তু বছরের একটি বাচ্চা শোনা একটু খুশি হয়,
অথচ এখানে খুশি সবচেয়ে বেশি হওয়ার কথা ছিল, ঠিক না ভাই? ঠিক।
ঠিক না?
কারণ আপনি কোরআনের উপরে খুশি হইলে কোরআন যার, তিনি আপনার উপরে খুশি হবেন।
উপরে খুশি হইলে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে
আমাদের সামনে আমাদের সামনে
গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের সকলের পরিচিত মুখ
আলোচনা নিয়ে আসছেন সম্মানিত সভাপতি, আমাদের পরিচিত মুখ পরিচিত মুখ
আলহাজ হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেব।
হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেব,
আলহাজ হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেব সভাপতি আজকের এই মাহফিল।
হাফেজ মাওলানা আব্দুল্লাহ সাহেব সভাপতি আজকের এই মাহফিল।
হযরতকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
হযরতকে হযরত
এরপরে আমাদের দাওয়াতি মেহমান,
এরপরে আমাদের দাওয়াতি মেহমান দাওয়াতি মেহমান বিশিষ্ট ওয়ায়েজ, আমাদের সুপরিচিত বক্তা, সারা বাংলাদেশ ওনাকে সবাই
বিশিষ্ট ওয়ায়েজ, আমাদের সুপরিচিত বক্তা, যিনি সারা বাংলাদেশ এখন মোটামুটি ওনাকে সবাই চেনে, ইউটিউবের ভিতরে যার জোয়ার চলতেছে, তিনি চলে আসছেন, হাফেজ কারি মাওলানা শিহাবুদ্দিন বাবুপুরি।
জোয়ার চলতেছে, তিনি চলে আসছেন তিনি চলে কারি মাওলানা শিহাবুদ্দিন বাবুপুর আলোচনা পেশ করবেন।
উনি আলোচনা পেশ করবেন। আমরা ধৈর্য সহকারে শ্রবণ করতে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য সহকারে শ্রবণ করার তৌফিক দান করেন। এখন আমাদের সামনে আমাদের সভাপতি সাহেব সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করছেন।
এখন আমাদের আলোচনা।